৩২টি গরুকে আটক করে ফের গরু পাচার আটকালো মল্লারপুর থানার পুলিশ। ফের বড় সাফল্য বীরভূমের মল্লারপুর থানার পুলিশের। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার গদাধরপুর এলাকায়। গরুগুলি মল্লারপুর থানার গদাধরপুর এলাকা থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। দুটি গাড়িতে ৩২টি গরু ছিল বলে জানা গিয়েছে। গরুসহ একজনকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ। অভিযুক্তকে রামপুরহাট আদালতে পেশ করা হয়েছে বলে সূত্রের খবর।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।